সাহস আছে কারোর? আপনাদের প্রধানমন্ত্রীর যে পালিয়ে গেছে, পালাবো না পালাবো না, কত ডায়লগ, পালিয়ে তো গেল, পালিয়ে গেল, এখন আবার ফোনে বলে চলে আসতে পারি, নেতারা সব থাকো রেডি, আসো আমরাও রেডি আছি জুতা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আসি আমরা। যে অপরাধ করেছে অপরাধটা স্বীকার করে নিলেই তো হয়, অপরাধ স্বীকার করবে না। যারা অনুতপ্ত হয় না অপরাধ করার পরেই, এরাই হইল পাক্কা রসুলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ তাআলা বলেন অন্যায় হবে, অপরাধ হবে, জুলুম হবে নফসের উপরে। জুলুম করার পরে ক্ষমা চাওয়া কার কাছে? আওয়াজ করে বলেন ক্ষমা চাওয়া কার কাছে? আমরা অপরাধ করি, আমরা জুলুম করি,
একদম ফোনে একটা।
আমরা জুলুম করি, আমরা নির্যাতন করি। আল্লাহ জামবালাহু, নবীজি বলেন কেউ যদি অপরাধ করার পরে ফিরে আসে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, কি হয়? লজ্জিত হয়, অনুতপ্ত হয়, রবের কাছে হাতটা তুলে বলে মালিক আমি অপরাধী। আপনি অপরাধী বলতে দোষ কোথায়? আপনি অপরাধী এটা বলতে স্বীকারোক্তি দিতে দোষ কোথায়? লজ্জা কিসের? আপনি অপরাধী, অপরাধ করেছেন, নির্জনে অপরাধ করেছেন, রাতের গভীরে কেউ নাই, ঘরের মধ্যে আপনি উলঙ্গ ছবি মোবাইলের মধ্যে দেখেছেন, কেউ নাই, অপরাধ করেছেন, জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আপনার স্ত্রীর উপরে আপনি অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন, কেউ জানে না, শুধু স্ত্রী জানে, গোপন রেখেছে। আপনার স্ত্রী ভালো, তাই আপনার স্ত্রী ভালো, তাই আপনার খারাপ কাজের কথা গোপন রেখেছে, আপনার হারাম খাওয়ার কথাটাও গোপন রেখেছে, কেউ জানে না, শুধুমাত্র জানে আল্লাহ। এখন যদি আপনি অপরাধ করেছেন, যেহেতু নফসের উপরে জুলুম করেছেন, ক্ষমা চাবেন একজনের কাছে, তিনি কে? পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমায় নাই উপায়, দয়াময় মালিক মাফ করো আমায়, দয়াময় মালিক মাফ করো আমায়। বলেন আমিন। অপরাধ করেছেন, নির্যাতন করেছেন, আপনি অনুতপ্ত হবেন, রবের কাছে অনুতপ্ত হবেন। আর যদি হক করে ইবাদত করে থাকেন, কোন মানুষের জমি মেরে খান কিংবা কোনো অপরাধ করে থাকেন, অন্য মানুষের যদি আপনি কোনো কিছু নষ্ট করে থাকেন, হকুল ইবাদ যাকে বলে বান্দার হক, তাহলে আল্লাহর মাপ নেওয়ার আগে আপনি ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে বলবেন, আমি অপরাধ করেছি, এই টাকাগুলো আপনার কাছ থেকে আমি নিয়ে ফেলেছি, আমি আপনার জমি বন্টন করে নিয়েছি, আমি আপনার জমি নিয়ে ফেলেছি, আপনার কাছে আমি অপরাধ করেছি, আমি দোষী। আমি যদি এখন বাইতুল্লাহ যাই, বাইতুল্লাহ যেও যদি আমি কাবার গিলাফ ধরে আমি তওবা করি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, কারণ আমি তোমার হক নষ্ট করেছি। কার হক? আমি তোমার হক নষ্ট করেছি, আগে তোমার কাছে মাপ চাইতে হবে, তারপরে আল্লাহর কাছে মাপ চাবো, তখন আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। নবীজি বলেন, কেউ যদি অপরাধ করার পরে ওই অপরাধ থেকে যদি সে ফিরে আসে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, তওবা করে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তাওবাতান নাসুহা করে, নবীজি বলেন, তাহলে তার জীবনের গুনাহকে আমি উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, নবীজি বলেন তার গুনাহকে আমি মাফ তো করেই দিই, বরং গুনাহটা আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দিই। সুবহানাল্লাহ। আর তাকে আমি এত মাসুম বানিয়ে দিই যে এত মাসুম হয়ে যায়, শিশু যখন মায়ের গর্ভ থেকে খালাস হয়, ডেলিভারি হয়, যখন তাকে দুনিয়ায় আনা হয় দশ মাস নয় মাস পরে, যেমন কোন শিশুর কোনো অপরাধ থাকতেই পারে না, মাসুম, তেমন ভাবে সেই ব্যক্তিটাও মাসুম হয়ে যায়। চল্লিশ বছরের অপরাধীকেও আল্লাহ তাআলা মাসুম বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। তাহলে কার কাছে ক্ষমা চাবেন? তারা যে অপরাধ করেছে এখন ক্ষমা চাওয়ার দরকার না, ক্ষমা চেয়ে ফিরে আসতে হবে না। দুনিয়ার এই সুখ, দুনিয়ার এই অহমিকা, অহংকার, হিংসা, এগুলো কি চিরজীবন থাকবে নাকি সব নিস্তেজ হয়ে যাবে? কথা বলেন, কথা বলেন, থাকবে নাকি দূর হয়ে যাবে? অহংকার, হিংসা এগুলো থাকবে নাকি দূর হয়ে যাবে? আলহাকুমুত তাকাসুর, আমাদের এই মাটির মাটি খাই খাই জিন্দেগি আমাদের কখনো যাবে না। লোভ, লালসা, অহমিকা, হিংসা, বরত্ব এগুলো কখনো আমাদের যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের কবরের মাটি আমাদের পেটকে না খাবে। কথা বলেন ঠিক কিনা? ভালো হয়ে যাও, মাদ্রাসামুখী হয়ে যাও, মসজিদমুখী হয়ে যাও। সম্মানিত ভাইরা, সময় নাই, আসলে কথা বলা যায় না অল্প সময়ের মধ্যে। তো যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম কোথা থেকে? আয়াতুল কুরসি থেকে। আয়াতুল কুরসির মধ্যে একটি আয়াত কি? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, যারা